আসসালামু আলাইকুম। কিভাবে শিখবো ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে ভগ্নাংশ লিখতে হয় সেই বিষয়ে খুব সুন্দর একটি ট্রিক দেখব। এটির একটি আসলে ছোট্ট একটি সূত্র, সেই সূত্রটি ব্যবহার করলে আমরা খুব সুন্দরভাবে যে কোনো ধরনের ফন্টে ভগ্নাংশ লিখতে পারবো। আর মাইক্রোসফট ওয়ার্ডে ভগ্নাংশ লেখার জন্য আমরা বিভিন্ন টেকনিক ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে আমরা ইকুয়েশন ব্যবহার করতে পারি, কিংবা হচ্ছে ইকুয়েশন 0.3, যেটা আমাদের খুব বহুল পরিচিত একটি ইকুয়েশন, যেটার মাধ্যমে আমরা বীজগণিত এবং সায়েন্সের যে কোনো বিষয়গুলো নিয়ে লেখালেখি করতে পারি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে সূত্র ব্যবহার করে খুব ইজিলি ভগ্নাংশ লিখতে পারি, এবং এইভাবে আমরা যদি ভগ্নাংশ লিখি তাহলে আমরা এই ভগ্নাংশের মধ্যে যে কোনো ধরনের ফন্টকে ব্যবহার করতে পারবো। সেটা বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে, ইভেন আরবি বা অন্যান্য যে কোনো ভাষার আমরা সেই ভগ্নাংশটা লিখতে পারবো। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মাইক্রোসফট ওয়ার্ডেই চলে যাই। বন্ধুরা, আমি একটি মাইক্রোসফট ওয়ার্ডের ডকুমেন্ট ওপেন করেছি এবং এখানে দুটো লেখা রয়েছে। প্রথমটি হচ্ছে একটি ভগ্নাংশ, সেটা সংখ্যায় ভগ্নাংশ। সেটার মধ্যে যেমন রয়েছে আমরা হাফ লিখি, উপরে 1 নিচে 2, এভাবে অনেক সংখ্যা লিখতে হয়। সেটা আমরা ইংরেজিতেও লিখতে পারি, বাংলাতেও লিখতে পারি, অথবা অন্য কোনো ভাষায় বা অন্য কোনো ফন্টেও লিখতে পারি। এবং আমরা মাঝে মধ্যে দেখে থাকি যে সরকারি কোনো নথিপত্রে উপরে তারিখ এবং নিচে বার লেখা থাকে, সেটা আমরা কিভাবে লিখব? তো এই যে ভগ্নাংশগুলো বা এই উপরে এবং নিচের লেখাগুলো আমরা কিভাবে লিখব সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাহলে এই তথ্যগুলো আমি এখান থেকে মুছে দেই এবং মুছে দিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা এই লেখাগুলোকে লিখতে পারি। আমি আপনাদেরকে প্রথমে দেখাবো যে আমরা কিভাবে ইংলিশ ফন্টে ভগ্নাংশ লিখব। বন্ধুরা, এই ভগ্নাংশটা লেখার জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে, একটি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে এই যে ভগ্নাংশের যে ফাংশনটি, সেই ফাংশনের অপশনে যেতে হবে। সেটা আমরা ম্যানুয়ালি যেতে পারি, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে শর্টকাটের মাধ্যমে এই ফাংশনের অপশনে চলে যেতে পারি। আমরা এই ফাংশনের সেটিংটি অন করার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোলের সাথে আমাদের যে ফাংশন কির F9 বাটনটি রয়েছে সেটাকে প্রেস করব। তাহলে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল বাটনটির সাথে F9 বাটনটি প্রেস করলাম। তো আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল F9 বাটনটি প্রেস করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ফাংশনের অপশন আসবে। এখানেই মূলত আমরা আমাদের যে ফাংশনের সূত্রটি রয়েছে সেই সূত্রটি ব্যবহার করব। সূত্রটি হচ্ছে আমরা প্রথমে লিখব ই এবং কিউ। EQ লেখার পর আমরা একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পর আমরা এখানে একটি স্ল্যাশ চিহ্ন ব্যবহার করব। আমাদের কিন্তু কিবোর্ডের মধ্যে দুইটি স্ল্যাশ রয়েছে, একটি হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ আর একটি হচ্ছে ব্যাক স্ল্যাশ। আমরা এখানে যেটা ব্যবহার করব সেটি হচ্ছে ব্যাক স্ল্যাশ, অর্থাৎ আমরা সাধারণত যে স্ল্যাশটি ব্যবহার করি সেটিকে আমরা বলে থাকি ফরওয়ার্ড স্ল্যাশ, আর এখন যেটা আমি ব্যবহার করছি সেটা হচ্ছে ব্যাক স্ল্যাশ। তো এই ব্যাক স্ল্যাশটি দেওয়ার পরে আমরা এখানে একটি এফ লিখব।
এফ লেখার পরে আমরা একটা ফার্স্ট ব্র্যাকেটকে কল করব। ফার্স্ট ব্র্যাকেটকে কল করার পরে আমরা যেই ভগ্নাংশটি লিখতে চাই সেই ভগ্নাংশটির মধ্যে উপরের যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি আমরা লিখব। যেমন ধরেন আমি হাফ লিখতে চাই, তাহলে হাফের উপরে কত থাকে? 1, এরপরে নিচে থাকে 2। এই যে ভগ্নাংশটি সেটার উপরে এবং নিচে এটাকে নির্দেশ করার জন্য আমরা উপরের সংখ্যাটি লেখার পর অথবা উপরে যে তথ্যটি থাকবে সেই তথ্যটি লেখার পর আমরা এখানে একটি কমা দিব। কমা দেওয়ার পরে এরপরে নিচে যে সংখ্যাটি বা যে তথ্যটি থাকবে সেই তথ্যটি লিখব। তো আমি এখানে যেহেতু হাফ লিখতে চাচ্ছি আমি এখানে 2 লিখে দিলাম। 2 লিখে দেওয়ার পর আমরা এখানে এই যে ব্র্যাকেটটি ছিল, অর্থাৎ আমাদের যখন ভগ্নাংশটি লেখা শেষ তখন আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পরে আমরা শিফট বাটনটির সাথে আমরা ফাংশন কি এর মধ্যে যে F9 বাটনটি রয়েছে সেই F9 বাটনটি ক্লিক করব। F9 বাটনটি ক্লিক বা প্রেস করার পর আমাদের সামনে দেখতে পারবেন যে ম্যাজিকের মতন আমরা উপরে যে সংখ্যাটি দিয়েছিলাম সেই সংখ্যাটি উপরে রয়ে গেছে এবং কমার পরে যে সংখ্যাটি দিয়েছিলাম সেটা কিন্তু নিচে চলে আসছে। এখন আপনি যে ভগ্নাংশটি লিখছেন এই ভগ্নাংশটি যদি আপনি হোম মেনু থেকে এখান থেকে এসে আপনি আপনার পছন্দ মতন ফন্ট চেঞ্জ করেন তাহলে দেখতে পারবেন যে এটা কিন্তু ফন্টটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখানে সুতুনি এমজে ফন্টটা ব্যবহার করলাম, তাহলে দেখেন আমার কিন্তু এই জায়গায় সুতুনি এমজে ফন্টটায় চলে আসছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কি সবসময় সংখ্যার ভগ্নাংশ লিখব না, আমাদের তো অনেক সময় এমনটা হয় যে উপরে একটা কোনো টেক্সট এবং নিচে কোনো একটা টেক্সট লিখতে হয়, সেটা আমরা কিভাবে লিখব? তো বন্ধুরা এটা কিন্তু সেম ওয়েতেই লিখব। আমরা যেখানে সংখ্যাটি লিখেছিলাম ঠিক সেই সংখ্যার পরিবর্তে আমরা যে টেক্সটগুলো লিখব সেই টেক্সটগুলো লিখলেই হয়ে যাবে। তো এটার জন্য আমি কি করব, এখানে কন্ট্রোলের সাথে F9 বাটনটি প্রেস করব। F9 বাটনটি প্রেস করার পরে আমরা আমাদের সামনে এই যে ফাংশনের যে অপশনটি সেটি চলে আসবে। এখানে আমরা আগের মতন লিখব ইকিউ। ইকিউ লেখার পর আমরা একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পর আমরা এখানে একটি ব্যাকস্ল্যাশ দিব। ব্যাকস্ল্যাশ দেওয়ার পর আমরা আবার এফ লিখব। এফ লেখার পরে আমরা কি করব, এখানে ব্র্যাকেট স্টার্ট করব। তো ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করার পরে আমরা যদি এখানে বাংলাতে কোনো তথ্য লিখতে চাই সেক্ষেত্রে আমরা এই যে আমাদের উপরে যে ফন্ট অপশনটি রয়েছে সেখান থেকে আমরা ফন্টটাকে চেঞ্জ করব। তো আমি এখানে সুতুনি এমজে ফন্টটাকে চেঞ্জ করলাম। চেঞ্জ করার পর আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার ভি প্রেস করে আমরা আমাদের কিবোর্ডটাকে বাংলা করে নিলাম। এখন এইখানে আমি আপনাদেরকে একটি টেকনিক দেখিয়ে দিই। টেকনিকটা হচ্ছে আমরা বিভিন্ন সময় সরকারি নোটিশে দেখে থাকি যে উপরে তারিখ এবং নিচে বার লেখা থাকে, সেটা আমরা কিভাবে লিখব সেই টেকনিকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ধরুন আমি বাংলা তারিখটা লিখলাম। বাংলা তারিখে আমি লিখলাম ১ বৈশাখ 1430 এবং নিচে আমি লিখব এই তারিখের দিনটি আসলে কী বার। যেমন ধরুন এটা যদি হয় শুক্রবার, তো আমি এখানে শুক্রবার লিখলাম। শুক্রবার লেখার পরে তাহলে আমার উপরে কি থাকলো পয়লা বৈশাখ 1430, মাঝখানে কমা দিলাম, কমা দিয়ে আমি নির্দেশ করলাম যে এটাকে ভাগ করতে হবে এবং নিচে যেটা লেখা থাকবে সেটা হচ্ছে শুক্রবার। তা আমার উপরে এবং নিচের দুইটা লেখাই লেখা হয়ে গেল। এখন আমি কি করব, ব্র্যাকেট ক্লোজ করে দিব। ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পর আমি যদি শিফট বাটনটির সাথে ফাংশন কি এর F9 বাটনটি প্রেস করি, তাহলে দেখেন বন্ধুরা এখানে যেটা হলো যে উপরে পয়লা বৈশাখ 1430 এবং নিচে শুক্রবার এই লেখাটা কিন্তু চলে আসছে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনার যে কোনো ধরনের ভগ্নাংশ লিখতে অনেক বেশি সহযোগিতা করবে। যদি আজকের ভিডিওটি দেখে আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার সুন্দর একটি মতামত দিয়ে যাবেন ভিডিওটির কমেন্ট বক্সে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অন করে দিন। পরবর্তীতে কিভাবে শিখবো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার আশা রেখে এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।